পারফেক্ট একটা শামি কাবাবের রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই কাবাবটা তৈরি করতে গেলে সবথেকে কমন যে সমস্যা হয়, আমরা এটাকে ভাজার সময় তেলের মধ্যে দিলেই এটা ফেটে যায়। এই সমস্যার সমাধান করে কিভাবে এটা পারফেক্টলি ভাজা যাবে, তেলের মধ্যে ভাজতে গেলে এটা ফেটে যাবে না এবং এটা অনেক দিন পর্যন্ত কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটাও শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। আমি আজকে গরুর মাংস দিয়ে এই কাবাবটা তৈরি করবো। আপনারা চাইলে এখানে মুরগির মাংস ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি এক কাপ গরুর মাংসকে খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কাপ নিয়েছি ডাল। এখানে আমি ছোলা বুটের যে ডালটা আছে সেই ডালটা ব্যবহার করেছি। যতটুকু মাংস নেবেন তার অর্ধেক পরিমাণ ডাল নেবেন, তাহলে এই মেজারমেন্টে যদি ডালটা ব্যবহার করেন তাহলে কাবাবটা একদম পারফেক্ট হবে। আর এটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই ডালটাও আমি মাংসের সাথে একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা খুব ভালোভাবে কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পাঁচ থেকে ছয়টা এখানে শুকনো লাল মরিচ। চেষ্টা করবেন এখানে শুকনো মরিচটা ব্যবহার করার জন্য। আধা চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। ছোট এক ইঞ্চি পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি দারচিনি। দিচ্ছি একটা বড় এলাচ। এখানে আমি একটা স্টার এনিসের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কালো গোলমরিচ। এখানে আমি দশ বারোটার মতো ব্যবহার করেছি। এর মধ্যে আমি আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আপনারা পিগমেন্টেশন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনাদের কাছে যদি আস্ত ধনিয়া অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে এটা দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি দুইটা তেজপাতা। এখন এর মধ্যে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি চুলার মধ্যে দিয়ে মিডিয়াম হিটে অনবরত জাল করতে থাকবো। নেড়েচেড়ে এটাকে আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ডাল এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করব। আর মাঝে মাঝে যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে পানি অ্যাড করে দিবেন। দেখুন আমার অলমোস্ট চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ডালটা একদম ভালোভাবে গলে গিয়েছে আর মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। যখনই এটা এই কনসিস্টেন্সিতে চলে আসবে, সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে খুব ভালোভাবে একটা ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কিন্তু শিলপাটার মধ্যেও বেটে নিতে পারেন। আর এই অবস্থায় কিন্তু দেখুন এই মিক্সারটা অনেকটা টাইট আছে, একটু শক্ত অবস্থায় আছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি। চেষ্টা করবেন এখানে প্রপার টেস্টি একটা শামি কাবাব তৈরি করার জন্য পুদিনা পাতাটা ব্যবহার করতে। দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাও এখানে দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে অপশনাল, তবে দিলের টেস্টটা ভালো আসে। দিচ্ছি একটা চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন এখানে আমি একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট সাইজের ডিম ব্যবহার করেছি, ডিমটা কিন্তু খুব বেশি বড় ছিল না। এখন এগুলোকে আমি সবগুলোকে খুব ভালোভাবে একত্রে মেখে নিচ্ছি। চেষ্টা করবেন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়ার জন্য। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। মাখানো হয়ে গেলে মিশ্রণটা যদি একটু নরম থাকে সেক্ষেত্রে এখানে আপনারা একটু বেসন অ্যাড করতে পারেন এবং এটাকে এভাবে দশ মিনিটের জন্য রেখে দিবেন, এতে করে এটা একটু টাইট হয়ে যাবে। এখন এখান থেকে সামান্য একটু কাবাবের মিশ্রণ নিয়ে আমি এটাকে কাবাবের শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কাবাবগুলোকে তৈরি করতে পারেন। দেখুন আমার একটা কাবাব কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো কাবাবকে একে একে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই অবস্থায় এটাকে আপনারা একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে একে একে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো উপকরণ যেহেতু রান্না করাই ছিল আর এটাকে এক্সট্রা করে রান্না করার ঝামেলা নেই, তাই আমি এটা মিডিয়াম টু হাই হিটে ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর একটা পাশ ভাজা হয়ে গেলে এখন এটাকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতেই রেখে এগুলোকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আট থেকে দশ মিনিট সময় নিয়ে আমি কাবাবগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাবাবটা কতটা পারফেক্টলি ভাজা হয়েছে। আর এখানে মিশ্রণটা যখন তৈরি করবেন অবশ্যই ডিমটা ব্যবহার করবেন বাইন্ডিংসের জন্য। ডিমটা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু কাবাবটা ফেটে যাবে। দেখুন আমার কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে আর এটা দেখতে কেমন হয়েছে আমি আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় কাবাব তৈরি করবেন, খেয়ে নিরাশ হবেন না। আশা করছি ভালো লাগছে। Thanks for the watching, bye bye.